নমস্কার, good morning. Kolkata Ola Uber app cab operator and driver union সিআইটিইউর পক্ষ থেকে কাল আমরা সমস্ত মেম্বারদের নিয়ে একটা জেনারেল মিটিংয়ের আয়োজন করেছিলাম। আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে যেসব এগ্রিগেটার কোম্পানিগুলো, তাদেরকে আমরা এত দিন ধরে লাভ লেটার দিয়ে এসেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা লাস্ট লাস্ট দশ দিন আগে আমরা প্রত্যেকটা এগ্রিগেটার কোম্পানিতে আমরা ডেপুটেশান দিই এবং বলি এটাই আমাদের শেষ ডেপুটেশান, উনিশ তারিখের মধ্যে আমাদেরকে ফলাফল জানাতে হবে। যথারীতি দু একটা কোম্পানি আমাদের সঙ্গে যোগাযোগ করলেও সব কোম্পানি যোগাযোগ করেনি, সহনশীলতা দেখায়নি। তার জন্য আমরা একটা পদক্ষেপ নিতে চলেছি আগামী সাতাশ তারিখ। আগামী সাতাশ তারিখ আমরা সমস্ত শক্তি নিয়ে আমরা রাস্তায় নামব এবং তার সঙ্গে সকাল ছটা থেকে আমরা অফলাইন ডে পালন করব। যে সমস্ত গাড়ির ড্রাইভাররা আপনাদের সুবিধা চান, সুযোগ সুবিধা চান, আমাদের সঙ্গে সহমত হন, আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মেলান, আমরা এই আশাই রাখি। আমাদের যে সমস্ত দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় নামছি, সেই দাবিগুলোর মধ্যে ভাড়ার রিস্ট্রাকচারিং করতে হবে, কারণ দু হাজার আঠেরো সালে যে ভাড়া ছিল তারপরে কোনো রিস্ট্রাকচারিং করেনি সরকারের তরফ থেকে এবং এগ্রিগেটার কোম্পানিগুলো। এগ্রিগেটার রুলস চালু করতে হবে। কিলোমিটার প্রতি তিরিশ টাকা, ন্যূনতম পঁচিশ টাকা কোম্পানিগুলোকে দিতে হবে। ইন্টারসিটির ক্ষেত্রে ভাড়া আরও বৃদ্ধি করতে হবে, কারণ আমরা রিটার্নে ইন্টারসিটির কোনো ভাড়া পাই না, আমাদেরকে খালি আসতে হয়। সমস্ত বন্ধ আইডি, যত বন্ধ আইডি আছে, কারো তিন বছর আছে, কারো চার বছর আছে, কারো সাত বছর পর্যন্ত বন্ধ হয়ে আছে আইডি, সেই আইডিগুলো ইমিডিয়েট খুলতে হবে। দু হাজার আঠেরো সালে তেলের দাম ছিল তেষট্টি টাকা ন পয়সা, আর এখন হয়েছে বর্তমানে প্রায় তিরানব্বই টাকা, চুরানব্বই টাকা সমান ডিজেল। তারপরেও ভাড়া বাড়েনি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর ড্রাইভারদের ড্রাইভারদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে। দু চাকার ক্ষেত্রে কিলোমিটার প্রতি বারো টাকা দিতে হবে। তার সঙ্গে কমার্শিয়াল নাম্বার প্লেট বাধ্যতামূলক করতে হবে।
ছোট গাড়িতে পুনরায় আমাদের যে চার চাকা গাড়ি ছিল, প্রথমে আমরা পুল চালাতাম, সেই পুল সার্ভিসটা আবার চালু করতে হবে। এই সকল দাবিগুলো নিয়ে আমরা সাতাশ তারিখ রামলীলা ময়দানে দুটোর সময় আমাদের জমায়েত, ওখান থেকে আমরা যাব পরিবহন দপ্তর। অতএব সমস্ত সমস্ত ড্রাইভার শ্রেণীর মানুষদের যারা অ্যাপ ক্যাব চালান, অ্যাপ ক্যাবের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে আমরা বলবো অফলাইন ডে পালন করতে এবং আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেদিন আসুন, আমরা রাস্তায় নামি আমাদের দাবিগুলো পূরণের স্বার্থে। তার সঙ্গে একটা কথা বলে রাখি যে আমরা যে এই অফলাইন ডেটা পালন করছি, যে যে ড্রাইভার এই সুযোগের সদ্ব্যবহার করার জন্য, অপব্যবহার করার জন্য যারা রাস্তায় গাড়ি নিয়ে নামবেন, তারা কিন্তু নিজ নিজ দায়িত্বে নামবেন, কারণ সমস্ত ড্রাইভারদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। অতএব আমরা সাতাশ তারিখ দেখিয়ে দিতে চাই রাজ্য সরকারকে এবং সমস্ত এগ্রিগেটার কোম্পানিগুলোকে আমরা কীরকম পদক্ষেপ নিতে চলেছি। পরবর্তীকালে এতেও যদি না হয় আরও বৃহৎ আন্দোলনে আমরা যাব, এর থেকে বড় আন্দোলন করব, এই হুঁশিয়ারি জানিয়ে রাখছি। আগামী দিন, আগামী সাতাশ তারিখ সমস্ত ড্রাইভারদের আবার সিআইটিইউর পক্ষ থেকে এই যে সিআইটিইউর বড় এক ছাতা, এই ছাতার তলায় এসে লড়াই সংগ্রামের জন্য আপনাদেরকে আহ্বান করছি। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, লাল সেলাম।